শেখ হাসিনাকে নিয়ে এমন একটা ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়েছে, সত্যি শুনলে আপনাদেরও গায়ের লোম দাঁড়িয়ে যাবে এবং আপনারাও আতঙ্কিত হয়ে যাবেন যে হাসিনা তাহলে এতটাই ভয়ঙ্কর ছিল। প্রিয় দর্শক, শিশুদেরও গোপন কারাগারে রেখেছিলেন শেখ হাসিনা, দেওয়া হতো না মায়ের দুধ। প্রিয় দর্শক, সত্যি একদম লোমহর্ষক একটা বিষয় যে হাসিনা তাহলে কি ফেরাউন নমরুদকেও ছাড়িয়ে গিয়েছিল? হাসিনা কি ফেরাউন নমরুদকেও হার মানিয়েছিল তার কৃতকর্মের দ্বারা? এটাই কি প্রমাণ হচ্ছে? তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে সব কিছু আপনারা খোলাসা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং প্রচুর পরিমাণে আজকের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামল চলাকালে চলতো একে একে বের হয়ে আসছে স্বৈরাচারী সরকারের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ নানান চিত্র। এক চাঞ্চল্যকর প্রতিবেদনে জানা হয়েছে, হাসিনা সরকারের অধীনে গোপন কারাগারে শিশুদেরও বন্দি রাখা হতো এবং তাদের উপর নির্মম নির্যাতন চালানো হতো। এসব শিশুদের মধ্যে এমনও ঘটনা রয়েছে যেখানে তাদের মায়ের দুধ পান করতে দেওয়া হয়নি, যাতে তাদের মায়েদের মানসিকভাবে চাপ সৃষ্টি করা যায়। অর্থাৎ সন্তানকে দুধ পান করতে দেওয়া হয়নি এ কারণেই যেন তার মায়েরা শাস্তি পায়, অর্থাৎ মাকে শাস্তি দেওয়ার জন্য সন্তানকে মায়ের দুধ পান করতে দিত না। হ্যাঁ, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের ঘটনা তদন্তকারী একটি কমিশন এ তথ্য দিয়েছেন। তুরস্কের গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে সম্প্রতি এ কথা বলা হয়। প্রতিবেদনে বলা হয়, ৭৭ বছর বয়সী হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ঢাকা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যিনি ২০২৪ সালে আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিপ্লবের মাধ্যমে তার পতনের পর পুরনো মিত্র ভারতে পালিয়ে যান। হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে শত শত রাজনৈতিক প্রতিপক্ষের বিচার বহির্ভূত হত্যা এবং আরও শত শত লোককে বেআইনিভাবে অপহরণ ও গুম অন্তর্ভুক্ত। কমিশন বলেছে, তাদের কাছে এমন একাধিক যাচাইকৃত ঘটনা রয়েছে যেখানে নারীরা তাদের সন্তানদের সঙ্গে নিখোঁজ হয়েছেন। এমন সর্বশেষ ঘটনা ২০২৩ সালেও ঘটেছে। একজন গর্ভবতী মহিলাকে তার দুই ছোট বাচ্চাসহ গোপন বন্দিশালায় আটকে রেখে মারধর করা হয়েছিল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না।
টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদেরকে গোপন বন্দিশালার সেই কক্ষটি দেখিয়েছেন, যেখানে তাকে শৈশবে তার মায়ের সঙ্গে রাখা হয়েছিল। এই বন্দিশালাটি ছিল র্যাবের। তার মা আর ফিরে আসেনি। আরেকটি ঘটনায় এক দম্পতি এবং তাদের শিশুকে আটক করা হয়েছিল। শিশুটির বাবার উপর চাপ সৃষ্টি করার জন্য মানসিক নির্যাতনের এক রূপ হিসাবে শিশুটিকে মায়ের দুধ পান করতে দেওয়া হয়নি। ক্ষমতায় থাকাকালীন হাসিনার সরকারের জোরপূর্বক গুমের ঘটনা অস্বীকার করে দাবি করে যে নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপ পৌঁছানোর চেষ্টা করার সময় ভূমধ্যসাগরে ডুবে মারা গেছেন। কমিশন বলছে, নিরাপত্তা বাহিনীর অপহরণ করা প্রায় 200 বাংলাদেশি এখনও নিখোঁজ রয়েছে। কমিটির সদস্য সাজ্জাদ হোসেন টিআরটি ওয়ার্ল্ডকে বলেন, কিছু ভুক্তভোগী তাদের নির্যাতনকারী অফিসারদের কঠোরভাবে চিহ্নিত করতে না পারলেও তাদের সাক্ষ্য ব্যবহার করে জড়িত বাহিনীকে শনাক্ত করা হবে। এক্ষেত্রে আমরা কমান্ডারকে জবাবদিহি করার সুপারিশ করব। প্রতিবেদনে আরও বলা হয়, ভুক্তভোগীদের পরিবারের উপর প্রভাব বহুমুখী। এর মধ্যে গুরুতর মানসিক আঘাত থেকে শুরু করে আইনি এবং আর্থিক চ্যালেঞ্জ পর্যন্ত সব ধরনের প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা শুনেছেন। নিউজটা ইতিমধ্যেই অনেক নিউজ পোর্টালে কিন্তু ছাপা হয়েছে এবং অনেক নিউজে কিন্তু এসেছে। আমি জনবাণী থেকেই কিন্তু নিউজটি আপনাদেরকে পড়ে শোনাইলাম, যেখান থেকে আসলে বোঝা গেল যে হাসিনা ফেরাউন নমরুদকেও হয়তো হার মানিয়েছিল, তার এই কর্মকাণ্ডের দ্বারা সেটা কিন্তু প্রমাণিত হয়। তো প্রিয় দর্শক, জালেম শাসক, জালেম বাদশাহ মানুষের মাঝে আসে, যায়, আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু চিরদিন স্থায়ী হয় না। কেননা নমরুদ গেছে, ফেরাউন গেছে, বড় বড় জালিম বাদশাহ ছিল, সবাই চলে গেছে। অবশেষে বাংলাদেশের জমিন থেকেও সেটাই হয়েছে। তো আসলে এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আগামীতে যারাই বাংলাদেশের ক্ষমতায় আসবে তাদের শিক্ষা নেওয়া উচিত, সে যেই হোক না কেন। ক্ষমতা চিরদিন সবার হাতে থাকে না, তাই যতদিন ক্ষমতায় থাকুক না কেন দেশের মানুষের জন্য, দেশের জন্য কাজ করতে হবে। এরকম করলে তো চলবে না, ইতিহাসের পাতায় তো তাদের ঘৃণিতভাবে নাম লেখা থাকবে। প্রিয় দর্শক, পারলে ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করবেন প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো জানতে এবং শুনতে। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।